Hello everyone, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদের সাথে এমন একটা কান্ট্রির কথা আলোচনা করব যে কান্ট্রিটা আসলে অনেক বেশি ইনকাম করতে পারবেন আপনারা per hour comparatively other European countries. আর যে যে কান্ট্রিটাতে গেলে আপনারা কিন্তু খুব কম টিউশন ফি দিয়ে পড়াশোনা করতে পারবেন এবং যে কান্ট্রিটা সেনজেন, ইউরোপের কান্ট্রি, যে কান্ট্রিটাকে বলা হয় ইউরোপের স্বর্গরাজ্য, আপনারা যারা ভ্রমণ পিপাসু তারা কিন্তু এই কান্ট্রিটাকে খুব সহজে চুজ করতে পারেন। সো চলেন শুরু করা যাক। আপনাদের জন্য একটা ভালো কান্ট্রি নিয়ে আজকে কথা বলবো। তো যে কান্ট্রিটার কথা বলতেছি সেই কান্ট্রিটা হচ্ছে ইউরোপের একটা কান্ট্রি, ইউরোপের ভূস্বর্গ যেটাকে বলে সেটা হচ্ছে সুইজারল্যান্ড। তো সুইজারল্যান্ডের কথা বলবো আজকে, আপনারা কিভাবে সুইজারল্যান্ডে পড়াশোনা করতে পারেন এবং সুইজারল্যান্ডে পড়াশোনা করতে আপনার কী কী রিকোয়ারমেন্ট লাগবে, কত ব্যাংক স্টেটমেন্ট লাগবে, আপনারা কিভাবে অ্যাপ্লাই করতে পারেন এবং কোন কোন কোর্সে অ্যাপ্লাই করতে পারেন, আপনাদের স্পাউস নিয়ে আসতে পারবেন কিনা, তো সব কিছু থাকবে এই ভিডিওতে। চলেন শুরু করা যাক। আমি আসলে একা একা হাঁটতে বেরোইছি কান্ট্রি সাইডে। আপনাদের যদি একটু কান্ট্রি সাইডটা একটু দেখাই বুঝবেন এখানে কান্ট্রি সাইডটা আসলে কীরকম। সো এখানে ঘরগুলো কিন্তু অনেক সুন্দর এবং কান্ট্রি সাইডটাও অনেক সুন্দর। সো দেখতে পাচ্ছেন আপনারা। সো চলেন শুরু করা যাক। Three so first of all হচ্ছে আপনারা সুইজারল্যান্ডে কেন আসবেন। সুইজারল্যান্ড কিন্তু আপনাদের জন্য হতে পারে one of the best destination for specially for masters student. ব্যাচেলারও আসতে পারেন, কিন্তু মাস্টার্সের জন্য আপনাদের স্কলারশিপ বা অন্যান্য সুবিধাগুলো অনেক বেশি থাকবে। তো চলেন শুরু করা যাক। প্রথমত হচ্ছে আপনাদের সুইজারল্যান্ডে আসার প্রথম যে বেনিফিট সেটা হচ্ছে যে আপনারা কিন্তু বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে পারবেন এবং বাংলাদেশে যেহেতু এম্বাসি আছে, বাংলাদেশে থেকে আপনাদের কিন্তু ইন্ডিয়া বা অন্যান্য ফিনল্যান্ড বা অন্যান্য কান্ট্রিতে অ্যাপ্লাই করলে কিন্তু আপনাদের অন্যান্য কান্ট্রিতে যেতে হয়, তো সেটা কিন্তু আপনাদের যাওয়া লাগবে না, আপনারা কিন্তু বাংলাদেশে থেকেই অ্যাপ্লাই করতে পারবেন। এবং এই কান্ট্রিটাতে আপনারা কিন্তু সহজেই আপনারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করে চলে আসতে পারবেন। আর দ্বিতীয় যে বেনিফিটটা আছে সেটা হচ্ছে যে আপনার টিউশন ফিস কিন্তু অনেক কম। আর টিউশন ফিস আপনার পার সেমিস্টার পাঁচশো থেকে শুরু করে আপনার পনেরোশো ইউরো পর্যন্ত হতে পারে পার সেমিস্টার। আপনারা যদি কিছু ইউনিভার্সিটি খুঁজে বের করেন যেখানে টিউশন ফিস অনেক কম, সেটা যদি খুঁজে বের করেন তাহলে আপনারা কিন্তু পাঁচ থেকে ছয় লাখ টাকায় কিন্তু আপনাদের বাজেটে কিন্তু আপনারা কিন্তু চলে আসতে পারেন। পাঁচ থেকে ছয় লাখ টাকা টিউশন ফি দিয়ে আপনারা কিন্তু পড়াশোনা করতে পারেন পার ইয়ার। সো এটা এটা হতে পারে আপনাদের জন্য অনেক ভালো একটা খবর। সো এটা আপনারা করতে পারেন। তারপরে হচ্ছে যে স্কলারশিপ অপরচুনিটি, হ্যাঁ সুইজারল্যান্ডে কিন্তু স্কলারশিপ আছে, পার্শিয়াল আছে, ফুললি ফান্ডেড আছে। এটা ডিপেন্ড করে আপনার প্রোফাইলটা কীরকম, সো এটার উপর ডিপেন্ড করে। আমি যদি একটু দেখাই আপনার, এখানে কিন্তু অ্যাপেল ট্রিজ, এখানে কিন্তু অ্যাপেল হয়েছে, অনেকগুলো অ্যাপেল হয়েছে এখানে দেখা যাচ্ছে। এগুলো কিন্তু অনেকটা টক, আমি এখন ছিঁড়বো না, আমার খাওয়ার ইচ্ছা নাই এখন, আপনাদের জন্য দেখানোর জন্য আসলে একটু দেখাচ্ছি আসলে। দেখতে পারতেছেন আপনারা, এগুলো অনেকগুলো হয়েছে একসাথে। এখানে কিন্তু অনেকগুলো গাছ আছে, এইগুলো গাছ থেকে আপনারা কিন্তু অ্যাপেল চাইলে ছিঁড়ে খেতে পারেন, আপনাদের কেউ কিছু বলবে না, সো আমি ছিঁড়বো না। যাই হোক, সো ছিলাম সেটা হচ্ছে যে স্কলারশিপ। আপনাদের যদি একটা ভালো সিজিপিএ থাকে, নর্মালি হচ্ছে সিক্সটি ফাইভ পার্সেন্ট অ্যাবভ, এবং হচ্ছে আপনার যদি আইএলটিএস সিক্স পয়েন্ট ফাইভ থাকে, তাহলে কিন্তু আপনি খুব সহজে পার্শিয়াল একটা স্কলারশিপ কিন্তু ম্যানেজ করতে পারেন। সেক্ষেত্রে আপনার যে ব্যাংক স্টেটমেন্টে ওই ওই টাকাটা কিন্তু আপনারা কম দেখাইতে পারবেন। ব্যাংক স্টেটমেন্টে যে টাকাটা দেখাইতে হয় সেটা হচ্ছে নর্মালি একুশ হাজার থেকে একুশ হাজার ইউরো থেকে শুরু হয়, একুশ হাজার ইউরো। সো একটা স্টুডেন্টের পার ইয়ারে এরকম টাকা দেখাইতে হয় ব্যাংক স্টেটমেন্ট। সো এই টাকাটা থেকে আপনার যে যদি আপনি স্কলারশিপ পান পার্শিয়ালি, তাহলে কিন্তু আপনাদের কোনো ওই যে টাকাটা পাবেন ওই টাকাটা রিডিউস করে দেখাইলে আপনার ব্যাংক স্টেটমেন্ট আপনাদের কিন্তু ভিসা হবে। স্কলারশিপ আপনার দুই তিন প্রকার আছে, সরকারি স্কলারশিপ আছে এবং হচ্ছে প্রাইভেট কিছু অর্গানাইজেশন আছে এবং হচ্ছে ইউনিভার্সিটির স্কলারশিপ আছে। সো এটা ডিপেন্ড করে আপনার প্রোফাইলটা আসলে কীরকম, আপনি স্কলারশিপ পাবেন কিনা। সো আমি মনে করি যে আপনাদের যদি আইএলটিএস একটা ভালো স্কোর থাকে এবং হচ্ছে সিজিপিএ সিক্সটি ফাইভ প্লাস থাকে, তাহলে কিন্তু আপনাদের একটা ভালো চান্সেস আছে যে আপনারা একটা ভালো মানের স্কলারশিপ পেয়ে যেতে পারেন। এছাড়াও যে আপনাদের জন্য যে বড় সুবিধা সেটা হচ্ছে যে যদি আপনি কম টিউশন ফিস আছে এরকম ইউনিভার্সিটি চুজ করেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু আপনাদের যে টিউশন ফিস যে বাজেট, এই বাজেট কম বাজেটটা দিয়েও কিন্তু আপনারা কিন্তু পড়াশোনাটা করতে পারেন সুইজারল্যান্ডে। যেটা আসলে আপনি যদি অন্য অন্য কান্ট্রির কথা চিন্তা করেন, নরওয়ে, ডেনমার্ক, এখানে কিন্তু টিউশন ফিস অনেক হাই এবং এখানে টিউশন ফিটা ম্যানেজ, মানে টিউশন ফির যে টাকাটা, এই টাকাটা দিতেই আপনাদের অনেকে হিমশিম খান এবং যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে থেকে আসেন তারা কিন্তু এই টাকাটা দিয়ে পড়াশোনা করতে চান না। সো সেক্ষেত্রে আমি বলবো যে সুইজারল্যান্ডে যদি আপনি বেশ কিছু ইউনিভার্সিটিতে আছে, প্রাইভেট ইউনিভার্সিটি বাদে, এইগুলো ইউনিভার্সিটি কিন্তু আপনারা কিন্তু খুব কম টাকা দিয়ে পড়াশোনা করতে পারবেন এবং আমার কাছে মনে হয় যে আপনারা এই সুযোগটা নিতে পারেন। আর যদি স্কলারশিপের কথা বলি, যেটা আছে আপনার ফুললি ফান্ডেড স্কলারশিপ, সেটা হচ্ছে আপনার ডিপেন্ড করে হচ্ছে আপনার প্রোফাইল। আপনার প্রোফাইল যদি ভালো হয়, আপনি যদি ভালো স্টুডেন্ট হন, আপনার জিপিএ যদি ভালো থাকে, স্পেশালি যদি আপনার আইএলটিএস সেভেন বা সিজিপিএ যদি সেভেন্টি পার্সেন্ট প্লাস থাকে, তাহলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু খুব সহজে কিন্তু স্কলারশিপটা পেয়ে যেতে পারেন। সো এটা আপনারা মাথায় রেখে অ্যাপ্লাই করতে পারেন, যেহেতু স্কলারশিপের অপরচুনিটি আছে সেহেতু আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন এবং এই চান্সটা নিতে পারেন। এরপর যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে আপনার এইখানে কি আপনারা কি টিউশন ফি আর্ন করে দিতে পারবেন কিনা, এটা কিন্তু আসলে এটা ডিপেন্ড করে আপনার টিউশন ফিস কীরকম এবং আপনার লিভিং এক্সপেন্সেস উপরে। আপনার লিভিং এক্সপেন্স এখানে আপনার পার মান্থ এগারোশো থেকে শুরু করে বারোশো ইউরো হতে পারে। আমরা যেহেতু বাঙালি, আমরা কিন্তু অনেক সময় শেয়ার্ড অ্যাপার্টমেন্টে থেকে বা যেটা হচ্ছে অনেক সময় মানুষের সাথে শেয়ার করে থাকি, সেক্ষেত্রে আপনাদের লিভিং এক্সপেন্সটা কম হতে পারে, সেটা ডিপেন্ড করে আসলে। তবে আমি মনে করি যে আপনি যদি কম টিউশন ফির ইউনিভার্সিটিগুলোতে আসেন তাহলে আপনি আপনি পার্ট টাইম জব করে টিউশন ফিটা ম্যানেজ করতে পারেন এবং লিভিং এক্সপেন্সও ম্যানেজ করতে পারবেন যদি কম টিউশন ফিতে আসেন। মনে করেন যে আপনার পার সেমিস্টার যদি পাঁচশো ইউরো হয় বা আটশো ইউরো হয়, তাহলে কিন্তু আপনি খুব সহজে এটা কিন্তু ম্যানেজেবল করতে পারবেন, ম্যানেজেবল এটা আসলে। তারপরে যে বলবো যে আপনারা পার্ট টাইম কত ঘন্টা কাজ করতে পারবেন, পার্ট টাইম আপনারা আসলে কত ঘন্টা কাজ করতে পারবেন এবং কত ইনকাম করতে পারবেন। পার্ট টাইম জব করে সুইজারল্যান্ডে আপনারা কিন্তু একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন, যেটা আসলে অন্য অন্য কান্ট্রিতে অনেক বেশি সময় কাজ করতে হয় ওই টাকাটা ইনকাম করতে গেলে। ফর এক্সাম্পল এখানে আপনার সর্বনিম্ন পার্ট টাইম যে জব করে সেটা হচ্ছে একুশ ইউরো থেকে শুরু হয়। আপনার নন স্কিল্ড যে পার্ট টাইম জবগুলো আছে একুশ ইউরো দিয়ে আপনারা কিন্তু যেটা বাংলাদেশি টাকায় প্রায় আপনার মনে করেন যে একটা ভালো অ্যামাউন্ট, যেটা অন্যান্য দেশে কিন্তু এটা কল্পনাও করা যায় না। তো আপনারা যদি ভালো অ্যামাউন্ট ইনকাম করতে চান এবং কম সময়ে, তাহলে কিন্তু সুইজারল্যান্ডে বেছে নিতে পারেন। এরপর যদি আমি বলি আপনারা কত ঘন্টা কাজ করতে পারবেন, আপনারা নর্মালি হচ্ছে সুইজারল্যান্ডে আপনারা পনেরো ঘন্টা কাজ করতে পারবেন পার্ট টাইম। তো পনেরো ঘন্টা কাজ করে কিন্তু আপনার একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন এবং আপনার টিউশন ফি কম হলে আপনার living expenses plus tuition fee যদি পাঁচশো থেকে আটশো ইউরো হয়, তাহলে আমি মনে করি যে আপনি আপনারা ম্যানেজ করতে পারেন। এবং আপনার যদি কাজ করার ইচ্ছা থাকে বা আপনি যদি হার্ড ওয়ার্কিং হন, তাহলে আমি মনে করি যে সেটা ম্যানেজেবল যদি টিউশন ফিস কম হয়। তবে আপনার টিউশন ফিস যদি বেশি হয়, তিন তিন লাখের বেশি হয় পার সেমিস্টার, তাহলে কিন্তু আপনারা মনে হয় যে ম্যানেজ করতে পারবেন না। সেক্ষেত্রে বাসা থেকে আপনাদের এই টিউশন ফির টাকাটা আনতে হবে, কিন্তু আপনি লিভিং কস্টটা ম্যানেজ করতে পারবেন পার্ট টাইম জব করে। এখন আমি যদি বলি সুইজারল্যান্ডে আসলে অসুবিধাগুলো কী কী। সুইজারল্যান্ডের প্রথম যে অসুবিধা সেটা হচ্ছে যারা স্পাউস নিয়ে আসতে চান তাদের জন্য একটা বড় অসুবিধা, তারা কিন্তু স্পাউস নিয়ে আসতে পারবেন না। তবে হচ্ছে আপনারা যদি ডক্টরাল কোনো ডিগ্রি করেন, ডক্টরাল বা পোস্ট ডক্টরাল, ডক্টরেট এই টাইপের যদি কোনো ডিগ্রি করেন, তাহলে কিন্তু আপনারা স্পাউস নিয়ে আসতে পারবেন শর্ত মেনে। আপনাদের যে ইনকাম বা আপনার যে ব্যাংক স্টেটমেন্ট এটা যদি ঠিকঠাক মতো দেখাইতে পারেন তাহলে কিন্তু আপনারা সহজেই আপনাদের স্পাউস আনতে পারবেন। বাট হচ্ছে নর্মালি ব্যাচেলর বা মাস্টার্সে এখানে আপনাদের ব্যাচেলর স্পাউস আনতে পারবেন না। সো এটা হচ্ছে অনেক বড় অসুবিধা। বাংলাদেশের স্টুডেন্টরা অনেকেই ব্যাচেলরে বা মাস্টার্সে স্পাউস নিয়ে আসতে চান, তো তাদের জন্য এটা না। তারপর হচ্ছে যে বড় অসুবিধাটা হচ্ছে আপনারা যদি স্কলারশিপ না পান তাহলে কিন্তু আপনি আপনাকে একুশ হাজার ইউরো দেখাইতে হবে ব্যাংক স্টেটমেন্টে, এবং সেটা আপনার এমন একটা অ্যাকাউন্টে দেখাইতে হবে যেটা হচ্ছে ট্রাস্টওয়ার্দি এবং হচ্ছে সুইস গভর্নমেন্ট বা সুইস এম্বাসি যেটাকে হচ্ছে ভেরিফাই করতে পারবে, এরকম একটা অ্যাকাউন্টে দেখাইতে হবে। সো এটা আপনি যদি ফেক দেন তাহলে কিন্তু আপনার ভিসা হবে না, নেওয়ার সম্ভাবনা অনেক বেশি, তারা বুঝতে পারে। সো এটা হচ্ছে আর একটা খারাপ দিক যে আপনাকে একুশ হাজার ইউরো দেখাইতে হবে ব্যাংকে। সো এটা হতে পারে আপনার জন্য একটা বার্ডেন। সো তারপর হচ্ছে পিআরের ব্যাপারটা। সুইজারল্যান্ডে আপনারা কিন্তু পিআর যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু অনেক কঠিন এবং অনেক জটিল প্রসেস। আপনাদের নর্মালি পড়াশোনা শেষ করে অনলি সিক্স মান্থের পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট দেওয়া হবে, যেটা আছে কম্পারেটিভলি অনেক ইউরোপিয়ান কান্ট্রির তুলনায় কিন্তু অনেক কম। সো আপনারা যারা লেন্দি টাইম খুঁজতে চান পড়াশোনা শেষ করে, তাদের জন্য আসলে সুইজারল্যান্ড না। সুইজারল্যান্ডে মাত্র ছয় মাস, এবং ছয় মাসের ভিতরে আপনি যদি স্কিল জব পান আপনার ফিল্ডে, আপনি যে ফিল্ডে পড়াশোনা করছেন সেই ফিল্ডে, তাহলেই কিন্তু আপনি স্টাডি যে ওয়ার্ক পারমিট, সেই ওয়ার্ক পারমিটটা পাবেন। হ্যাঁ, এবং সেই ওয়ার্ক পারমিটটা পাওয়ার পরে নির্দিষ্ট শর্ত মেনে আপনারা কিন্তু পরবর্তীতে পিআর এবং সিটিজেনশিপের আবেদন করতে পারেন। সেটা অনেক লেন্দি প্রসেস, অন্য অন্য কান্ট্রির তুলনায় এই কান্ট্রিটা অনেক কমপ্লেক্স এবং লেন্দি। সো সেক্ষেত্রে পিআরের জটিলতা কিন্তু থেকেই যাচ্ছে সুইজারল্যান্ডে। তারপর যে বিষয়টা আছে, সুইজারল্যান্ডে কিন্তু আপনারা কখন আবেদন করবেন? সুইজারল্যান্ডে আপনি দুইটা ইনটেক আছে, আপনার সেপ্টেম্বর আর ফেব্রুয়ারি। সেপ্টেম্বরের ইনটেক আবেদন করতে হলে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির ভিতরে আবেদন করতে হবে, আর ফেব্রুয়ারি ইনটেক আবেদন করতে হলে আপনার সেপ্টেম্বর থেকে শুরু করে আপনি সেপ্টেম্বর আবেদন শুরু হয়, সেপ্টেম্বর থেকে শুরু করতে পারেন আবেদন, সেপ্টেম্বর থেকে ডিসেম্বর। সো এরকম টাইমে আপনি আপনার আবেদন করতে পারবেন। সো আর হচ্ছে আইএলটিএসে একটা ভালো রিকোয়ারমেন্ট সবসময় থাকা লাগে, সো এটা যেটা অলরেডি আমি বলছি। এছাড়াও হচ্ছে আপনাদের একটা ইন্স্যুরেন্স লাগবে, হেলথ ইন্স্যুরেন্স। হেলথ ইন্স্যুরেন্সটা আপনাদের থাকা লাগবে আবেদন করার সময়। আর আর হচ্ছে আপনাদের যে এসএসসি এইচএসসি প্লাস হচ্ছে ব্যাচেলর, এই সার্টিফিকেটগুলো কিন্তু সত্যায়িত করে রাখবেন অবশ্যই, এবং এটা কিন্তু আপনার ফরেন মিনিস্ট্রি, এডুকেশন মিনিস্ট্রি থেকে সত্যায়িত করা লাগবে আপনাদের জন্য, ভিসার জন্য যখন দাঁড়াবেন। আর স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে আপনাদের যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনি কিন্তু ইউনিভার্সিটিকে মেইল দিতে পারেন এবং আস্ক করতে পারেন যে আসলে তাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কীরকম, আপনার প্রোফাইলটা তাদের সাথে যাচ্ছে কিনা, আপনি কিন্তু তাদের মেইল দিয়ে জানতে পারেন। এছাড়াও হচ্ছে আর যে বিষয়টা আছে মোটিভেশন লেটার বা অনেক সময় প্রপোজাল চায়, এটা কিন্তু আপনারা একটু আগে ভাগে লেখা শুরু করতে পারেন। এটা লেখা শুরু করে আপনার প্রফেসর বা আপনার ফ্রেন্ডের কাছে, যারা ফ্রেন্ডের কাছ থেকে আপনারা কিন্তু হেল্প নিতে পারেন, যাতে আপনার প্রফেশনাল মোটিভেশন লেটারটা অনেক বেশি প্রফেশনাল এবং এনগেজিং করতে পারেন। এরপর যদি আমি বলি যে আপনাদের কিন্তু সুইজারল্যান্ডে আসতে গেলে কিন্তু আপনাদের একটু আগে থেকে প্রিপারেশন নিতে হবে। প্রসেসিং টাইম প্লাস হচ্ছে অ্যাপ্লিকেশন টাইম দিয়ে ছয় থেকে আট মাস লেগে যাবে। সো সব কিছু মিলায় সুইজারল্যান্ড আপনাদের জন্য দুইটা দিকই আছে, আপনাদের পজিটিভ দিকও আছে, নেগেটিভ দিকও আছে। তো যদি প্রধান পজিটিভ দিক দিয়ে আমি বলি, আপনারা যদি সুইজারল্যান্ডে আসেন তাহলে কিন্তু অনেক ভালো ইনকাম করতে পারবেন এবং পার আওয়ার একুশ ইউরো ইনকাম করতে পারবেন অ্যাটলিস্ট। সো যেটা আসলে অন্যান্য ইউরোপের কান্ট্রি থেকে অনেক বেশি। সো যারা বেশি ইনকাম করতে চান এবং কম টিউশন ফি দিয়ে পড়াশোনা করতে চান তারা কিন্তু সুইজারল্যান্ডে চুজ করতে পারেন। এবং সুইজারল্যান্ডে সেটেল হইতে আপনাদের যদি আপনারা যদি ভালো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়েন বা IT related subject পড়েন এবং হেলথ রিলেটেড সাবজেক্ট পড়েন, তাহলে কিন্তু আপনারা এখানে কিন্তু সেটেল হতে পারেন যদি স্কিলড স্কিল্ড জব পেয়ে যান। আর এছাড়া আরেকটা যে খারাপ দিক আছে সেটা হচ্ছে সুইজারল্যান্ডে কিন্তু আপনার কিন্তু দুই তিনটা ল্যাঙ্গুয়েজ চলে, জার্মান চলে, আবার ইটালিয়ানও চলে, আবার ফ্রেঞ্চও চলে। সো আপনাদের কিন্তু আসলে ওইখানে থাকলে আপনাদের কিন্তু অনেক ইউনিভার্সিটিতে আবার আপনাদের যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ ভালোভাবে শিখতে হবে। এবং ইউনিভার্সিটির ক্ষেত্রে অনেক সময় তারা জার্মান ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট করে। তো আপনাদের যে যে কোর্সে যাচ্ছেন ওই কোর্সে জার্মান ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট করে কিনা সেটা একটু দেখে নেবেন আপনার আগে ভাগে। সো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন।
ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার তো থাকেই, এবং পিআরের ক্ষেত্রে বা পার্মানেন্ট হওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই এ টু লেভেল কমপ্লিট করতে হবে। সো ওভারঅল আছে এটা হচ্ছে বিষয় ছিল। এবং এর বাইরে কিন্তু আপনাদের যদি পিআর নিতে চান তাহলে কিন্তু আপনাদের একটা লেন্দি টাইম প্রায় দশ বছর থাকতে হবে, দশ বছর কন্টিনিউয়াসলি থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা পিআর পেতে পারেন সুইজারল্যান্ডে।
Sille vaan tulee uusia psykologisia kerrostumia.
সো এই ছিল আসলে ওভারঅল সুইজারল্যান্ড নিয়ে আপনাদের যে পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো। এর বাইরেও যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে, কোশ্চেন থাকে, তাহলে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের প্রশ্নের আনসার দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, বাই বাই, টাটা।